নমস্কার, আমি রিয়া, চলে এসেছি জব আপডেটের খবর নিয়ে। আজকের চাকরির খবর সেগমেন্টে নিয়ে এসেছি সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার একটি দারুণ সুযোগ। স্পেশালিস্ট অফিসার এসও পদে দুশো তেপান্নটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। আবেদনকারীরা যদি যোগ্য হন এবং নির্ধারিত শিক্ষাগত মান পূরণ করেন, তবে এখনই অনলাইনে আবেদন করতে পারেন। আবেদনের শেষ তারিখ তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ। ডিজাইনের তিনটি পদ রয়েছে, জাভা ডেভেলপার আঠাশটি পদ রয়েছে, কোবল ডেভেলপারে পাঁচটি পদ রয়েছে, ডট নেট ডেভেলপারে চারটি পদ রয়েছে, সার্ভার অ্যাডমিনিস্ট্রেশনে ষোলোটি পদ রয়েছে, নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেশনে তেরোটি পদ রয়েছে, ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেশনে নটি পদ রয়েছে, ডাটা অ্যান্ড অ্যানালিটিক্সের তিরিশটি পদ রয়েছে, জেনারেটিভ এআই এক্সপার্ট পাঁচটি পদ রয়েছে, আইটিআই সিকিউরিটিতে সতেরোটি পদ রয়েছে, আইটিআই সাপোর্ট একটিতে ষাটটি পদ রয়েছে, I T I support two P S A P M এ পঁচিশটি পদ রয়েছে, আইটিআই আর্কিটেক্ট কুড়িটি পদ রয়েছে, অ্যাপ ডেভেলপমেন্টের স্পেশালিস্টের নটি পদ রয়েছে, মার্টেক দশটি পদ রয়েছে। পদ অনুযায়ী যোগ্যতা ভিন্ন, যেমন Java developer B A B Tech in computer science, I T I সম্মানের ডিগ্রি, ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেশনের সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি বা সম্মানের যোগ্যতা। বিস্তারিত যোগ্যতার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি পড়ুন। বয়স সীমানে স্কেল পার্ট ওয়ানে পোস্ট তেইশ থেকে সাতাশ বছর রয়েছে, স্কেল দ্বিতীয় পোস্টে সাতাশ থেকে তেত্রিশ বছরের রয়েছে, স্কেল তৃতীয় পোস্টে তিরিশ থেকে আটত্রিশ বছর রয়েছে, স্কেল চতুর্থ পোস্টে চৌত্রিশ থেকে চল্লিশ বছর রয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় প্রযোজ্য। লিখিত পরীক্ষা এবং ডকুমেন্ট যাচাই। সাধারণ ও অন্যান্যরা আটশো পঞ্চাশ প্লাস জিএসটি, এসসি এসটি প্রার্থীদের একশো পঁচাত্তর প্লাস জিএসটি। পেমেন্ট শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করা যাবে। যোগ্য প্রার্থীরা আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে অনলাইনে আবেদন করতে পারবে। আবেদনপত্র পূরণ এবং ফি জমা দিতে হবে তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাটের মধ্যে। আবেদন করতে এই লিঙ্কটি ব্যবহার করুন। বন্ধুরা, এই সুযোগটি মিস করবেন না। নিয়মিত চাকরির খবর পেতে আমাদের পেজটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।